হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা সব ভালোই আছো, আমি অনেক ভালো আছি। দেখো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে আমরা চলে আসলাম মন্দিরে। আজকে আমাবস্যা, আজকে নাকি ফলও আমাবস্যা বলে। তো আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছিলাম পুজো দিতে, তোমার সাথে শেয়ার করছি। দেখো আমি, মা, বোন আর সঙ্গে ভাইও ছিল। তো সবাই মিলে আমরা কিন্তু যাচ্ছি মন্দিরে। তো মন্দিরে যাওয়ার সময় দেখো এখান থেকে ফল নিয়ে নিচ্ছি, যেহেতু পাঁচ রকম ফল নিতে হয়, তো এখানে পাঁচ রকম ফল নিচ্ছিলাম। দেখো কত ফল, আর কি ফল নেবো এটাই ভাবছিলাম। তো আমি একটা একটা করে সব ফল নিয়ে নিচ্ছিলাম ঠাকুরের জন্যে। এখানে কিন্তু আমার ফল নেওয়া রেডি নেওয়া হয়ে গেছিলো। আর এখানে আমি ফোনপে করে নিলাম। দেখো আমি বলছিলাম এই ফলগুলো একদম শুকিয়ে গেছে, বলছে না রোদে না শুকান নয়, বলছে তুমি আমাকে ফল চেনাচ্ছ, এটাই বলছিলাম এখানে। তো আমার এখানে ফল টল নেওয়া হয়ে গেছিলো। এবার দেখো আবার চলে আসে মন্দিরে। মন্দিরে যাওয়ার জন্য টোটো ধরে নিয়েছিলাম, যেহেতু আমাদের এখানে মন্দিরটা বেশি দূর না, একটুখানি টোটো গেলে একটুখানি, হেঁটে গেলে অনেকটাই লাগে। তো আমরা কি টোটো করে যাচ্ছিলাম, তোমার সাথে শেয়ার করছিলাম। আর প্রচণ্ড মেঘলা, এত মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো বাইরে, প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি আর বৃষ্টি। আজকে সকাল দিয়ে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি ভাবছিলাম মনে হয় আজকে আর ঠাকুর পুজো দিতে যেতেই পারবো না, আমার মনে হচ্ছিলো। তারপর দেখো আমি তোমায় দেখাচ্ছিলাম কী কী ফল নিয়েছিলাম। দেখো আমি কিন্তু এখানে পাঁচ রকমের ফল নিয়েছিলাম, আলাদা ফলও নিয়েছিলাম, তো অনেক কিছুই নিয়েছিলাম এখানে আম, কলা, আঙ্গুর, শসা, লেবু, আপেল, বেদানা, এই ফলগুলি তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো আমার এখানে দেখো চলে এসেছি মন্দিরের সামনে, আর এসে বোন কিন্তু পয়সা দিয়েছে, আর টোটোওয়ালা যেন আমার কাছে দশ টাকা বেশি নিয়ে নিয়েছে, একটু ফলের দোকানে দাঁড়িয়েছে বলে দশ টাকা বেশি নিয়েছে। তারপর আমি চলে আসলাম মন্দিরে। মন্দিরে এসে তোমাদের ঘুরে ঘুরে একটু দেখাচ্ছিলাম। দেখো এখানে কিন্তু মানত করে সবাই, তো এখানে মানব মানবদের যে থানটা, আমি কিন্তু মানত করতে ভুলে গেছি। আমি ঘরে এসে বলছিলাম আমি কিন্তু মানত করবো, ওখানে ঢিল বাঁধবো, সেটা আমি ভুলে গেছিলাম, তোমার সাথে শেয়ার করছি। তারপর দেখো কিন্তু কত বড় লম্বা লাইন, আমার তো লাইন দেখে আমরা কিন্তু ফার্স্ট এসেছিলাম, কিন্তু ওইদিকে বসেছিলাম বলে এত লম্বা লাইন হয়ে যাবে বুঝতেই পারিনি। তারপর দেখো আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, অনেকটাই পিছনে ছিলাম লাইনে। তারপর দেখো বোন কিন্তু ঘুমটা দিয়ে দিয়েছিল আমার দেখা দেখি, আমিও ঘুমটা দিয়েছিলাম মাথায়, বোনও দিয়েছিল। ঘুমটা দিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা আমাকে কেমন লাগছে, বোনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কাকে বেশি ভালো লাগছে, বোনকে না আমাকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কাকে বেশি ভালো লাগছে। এখানে দেখো অঞ্জলি দিয়েছিলাম, তোমার সাথে শেয়ার করছিলাম, আর এখানে দক্ষিণাটাও দিয়ে দিলাম। তারপর এখানে পুজো দিয়ে এখানে দেখো ধূপকাঠি জ্বালিয়ে আরতি করে দিয়েছিলাম ঠাকুরকে। আরতি করে মনে মনে ঠাকুরের কাছে যা চাওয়া সেটাই চাচ্ছিলাম ভগবানকে। আর দেখো মানত করে নিলাম ঠাকুরের কাছে, অনেক কিছুই মানত করলাম। যদি মানত ফলে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো ফ্রেন্ড, অবশ্যই পরিমাণে যেন শেয়ার করতে পারি, এই দিনটা যেন আসে। আমি ভগবানের কাছে একটাই চাওয়া, আর কিছু চাওয়ার নেই। আর ফ্রেন্ড দেখো এখানে তো আবার দেখাচ্ছিলাম মা কালীকে, মা কালীকে তো দেখানো হয়নি তোমাদের। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এই যে আমাদের মা কালী। তারপর বাড়ি যাওয়ার সময় দেখো আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যেহেতু টোটো পাইনি, এখান থেকে একটু হেঁটে আসছিলাম। আর তোমার সাথে শেয়ার করছিলাম, রাস্তা কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ফাঁকা ছিল, যেহেতু আজকে মেঘলা আর মেঘলা, মেঘলা ওয়েদার কিন্তু একদম মেঘলা ওয়েদার, এটাই তোমার সাথে শেয়ার করছিলাম। দেখো পুরো মেঘলা ওয়েদার, আর রাস্তায় অতটা ভিড়ও নেই, আর রোদে কিন্তু ভিড় থাকে। আর দেখো এসে কিন্তু একটু দেখো এখানে খেয়ে নিলাম থামস আপ, ঠাকুরের একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম, দিয়ে উপোসটা ভঙ্গ করেছিলাম। এখানে দেখো টেন ছিল, আমি করছিলাম বাই বাই, আর বোন বলছে বাই বাই করছে না, আমি বলছি আমার যদি কোনো চীনা মানুষ থাকে তাকে কিন্তু উইশ করে দিলে বাই বাই করলে উইশ করা হয় তাকে, যদি কেউ থাকে। তাই আমি আড্ডা মেরে বাই বাই করছিলাম। তারপরে দেখো সিঙ্গারা নিয়েছিলাম, গরম গরম সিঙ্গারা। সিঙ্গারা খেতে খুবই ভালো লাগে, আগে কিন্তু ভালো লাগতো না, এখন কিন্তু ভালো লাগে সিঙ্গারা খেতে, এত টেস্টি সিঙ্গারা। তারপর ঘরে চলে এসেছিলাম, এসে লাইভ ভিডিও বসে বলে দেখো রেডি হয়ে নিয়েছিলাম। এই শাড়িতে কেমন লাগছে? আমি কিন্তু বোনের শাড়িটা পরে নিয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। Bye bye, love you, bye bye friend, love you.